হজরত মহম্মদ সাঃ সংকেত সূত্র, ভূমিকা, জন্ম ও বংশ পরিচয়, শিক্ষা, কর্মজীবন ও কৃতিত্ব, উপসংহার। ভূমিকা। সমগ্র আরব জাতি একসময় কুপ্রথা, কুসংস্কার, অন্যায়, অত্যাচার আর বিশৃঙ্খলায় পরিপূর্ণ ছিল। তখন এই অন্ধকারাচ্ছন্ন মানুষকে সত্যের আলো দেখাতে আল্লাহর দূত হয়ে হজরত মহম্মদ সাঃ পৃথিবীতে এসেছিলেন। তিনি হলেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহাপুরুষ, বিশ্ব মানবের মুক্তির দিশারি, মানুষের কল্যাণকামী, শান্তি ও সাম্যের বাণী প্রচারক এবং ইসলাম ধর্মের প্রবর্তক। জন্ম ও বংশ পরিচয়। হজরত মোহাম্মদের জন্ম হয় আরব দেশের মক্কা নগরীতে এক সম্ভ্রান্ত ও পবিত্র কুরাইশ বংশে 570 খ্রিস্টাব্দে 12ই রবিউল আওয়াল সোমবার। তার জন্মের আগেই তার পিতা আবদুল্লাহ পরলোক গমন করেন। ছোট্ট মোহাম্মদের যখন মাত্র 6 বৎসর বয়স, তখন তার মাতা আমিনাও পরলোক গমন করেন। পিতৃমাতৃহীন হজরত মোহাম্মদ পিতামহের চেষ্টায় ও যত্নে বড় হতে থাকেন। শিক্ষা। অল্প বয়সে পিতৃমাতৃহীন হওয়ার জন্য হজরত মোহাম্মদ শিক্ষায় খুব বেশি দূর অগ্রসর হতে পারেননি। তিনি বৃদ্ধ পিতামহ এবং পিতৃব্য আবু তালেবের চেষ্টায় শিক্ষিত হন। চাচা আবু তালেবের কাছে তিনি ধর্মীয় শাস্ত্র খুব মনোযোগ সহকারে অধ্যয়ন করেন। কর্মজীবন ও কৃতিত্ব। মোহাম্মদের যখন 13 বছর বয়স, তখন তিনি চাচা আবু তালেবের সাথে বাণিজ্য যাত্রা করেন। কিছু বছর পর তিনি মক্কাতে খাদিজা নামে এক মহিলার কর্মচারী রূপে কর্মজীবন শুরু করেন। পরে তিনি খাদিজার সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তখন থেকেই তিনি ঈশ্বর চিন্তায় এবং মানুষের মঙ্গল চিন্তায় নিজের জীবন উৎসর্গ করেন। অন্যান্য দেশের মতো আরবেও তখন অনেক দেবদেবীর পুজো হতো এবং বিভিন্ন সম্প্রদায়ের মানুষ ধর্মকে কেন্দ্র করে নানা রকম কলহ করত।
তখন তিনি মক্কার নিকটবর্তী গুহায় তপস্যায় মগ্ন ছিলেন। তপস্যায় জ্ঞান লাভ করে মোহাম্মদ আল্লাহর কথা প্রচার করেন। তার ধর্মের নাম ইসলাম বা শান্তি। দরিদ্রকে দান করো, শ্রমিককে প্রাপ্য মজুরি দাও, দাসকে কষ্ট দিও না, মূর্তি পূজা বন্ধ করো, সুদের কারবার করো না, এগুলি ছিল মোহাম্মদের প্রধান নির্দেশ। মক্কার বহু মানুষ এই নবধর্মমতে আকৃষ্ট হলেন, কিন্তু কিছু মানুষ তার বিরোধিতা করায় তিনি মক্কা ছেড়ে মদিনাতে চলে এলেন। মদিনার মানুষ তাকে সাদরে গ্রহণ করলেন এবং পরে তাদের সাহায্য নিয়ে তিনি মক্কা আক্রমণ করেন এবং সমগ্র মক্কাবাসীকে কুসংস্কার মুক্ত করেন। মোহাম্মদ মানুষকে অত্যন্ত সৎভাবে জীবনযাপন করার শিক্ষা দেন। উপসংহার: এই মহান ধর্মপরায়ণ মানুষটি 632 খ্রিস্টাব্দে পরলোক গমন করেন। তিনি আজ আর এই জগতে নেই, কিন্তু তার অবদান আজও পৃথিবীর প্রায় সর্বত্র বিদ্যমান।